ভারতের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে পদাতিক নামে Cinema বানিয়েছেন সৃজিত মুখার্জি। এই বায়োপিকে মৃণালের চরিত্রে অভিনয়ের মাধ্যমে প্রথমবার টালিউডে কাজ করেছেন বাংলাদেশের তারকা অভিনেতা চঞ্চল চৌধুরী। মৃণালের চরিত্রে চঞ্চলের লুক থেকে শুরু করে টিজারে এক ঝলকের অভিনয় সবই মুগ্ধ করেছে মৃণাল ও চঞ্চল ভক্তদের। সবার অপেক্ষা, কবে মুক্তি পাবে সিনেমাটি?
অবশেষে অপেক্ষার অবসান হয়েছে। প্রকাশ্যে এসেছে পদাতিক Cinema মুক্তির তারিখ। মুক্তির আগেই সিনেমাটি নিউ ইয়র্ক চলচ্চিত্র উৎসবে জিতে নিয়েছে সেরা সম্মাননা। পরিচালকের হাতে উঠে এসেছে সেরা স্ক্রিন প্লে পুরস্কার। ট্রেলার দেখেও আপ্লুত সিনেপ্রেমীরা। তবে অধীর আগ্রহে সবাই বসেছিলেন মুক্তির তারিখের জন্য।
তুমি ঠিক একদিন ছবি করবে দেখো, আর যখন করবে সেটা হবে।
সম্প্রতি এক ফেসবুক পোস্টে Cinema মুক্তির ঘোষণা দিয়েছেন নির্মাতা সৃজিত মুখার্জি। একই সঙ্গে অপর আরেক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন চঞ্চল চৌধুরীও। ফেসবুকে চঞ্চল লিখেছেন, অনেক অপেক্ষার পর আসছে পদাতিক।
Genius.
2022 সালের 14 মে ভারতের কিংবদন্তি চলচ্চিত্রকার মৃণাল সেনের 99তম জন্মদিনে নতুন চলচ্চিত্রের ঘোষণা দেন সৃজিত। মূলত মৃণালের জীবনী এবং জন্মশতবর্ষ সামনে রেখেই এই ঘোষণা দেন তিনি। সিনেমায় মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। এছাড়া অভিনয় করেছেন মানামি ঘোষ, জিতু কমল সহ আরও অনেকে। এ সিনেমায় মৃণাল সেনের শৈশব থেকে সিনেমায় আসার গল্প, নির্মাণ ও তার ব্যক্তি জীবনের গল্প তুলে ধরা হয়েছে। এই বায়োপিকে মৃণাল সেন কিভাবে নির্মাতা হন সেই প্রসঙ্গে পরবর্তী সময়ে মানুষের জন্য কথা বলার মাধ্যম হিসেবে সিনেমাকে বেছে নেওয়া, তাদের বেঁচে থাকা না থাকার গল্প সেলুলয়েডে তুলে ধরা, সেই গল্পগুলোই প্রশংসিত হয় বিশ্ব সিনেমাঙ্গনে। এই চলচ্চিত্রে অভিনয় প্রসঙ্গে এক সাক্ষাৎকারে চঞ্চল চৌধুরী বলেন, তার জীবনে কোনো চরিত্রের জন্য এত স্ট্রাগল করতে হয়নি, কারণ তিনি যে কারণে চলচ্চিত্রে অভিনয় করেছেন সেগুলো থেকে মৃণাল সেনের চরিত্র আলাদা। নতুন পোস্টার প্রকাশ করে পদাতিকের প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশন ঘোষণা দিয়েছেন, আগামী 15 আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে পশ্চিমবঙ্গে মুক্তি পাবে সিনেমাটি। Hasibul Karim, Showbiz Tonight.